পৃথিবীর ভর দেওয়া আছে, পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে, মহাকর্ষীয় ধ্রুবক জি এর মান দেওয়া আছে, কৃত্রিম উপগ্রহের উচ্চতা দেওয়া আছে। আচ্ছা, কৃত্রিম উপগ্রহটির বেগ নির্ণয় করো, এটা ভেরি সিম্পল। কৃত্রিম উপগ্রহের বেগ মানে কি? G M by R plus H, এটা কোনো ম্যাথই না। V equal to root over G M by R plus H, কারণ যেহেতু পর্যায়কাল দেওয়া নেই তার মানে এই সূত্র দিয়ে করতে হবে। রুট ওভার জি কত? জি হচ্ছে six point six seven three উদ্দীপকে দেওয়া আছে, into ten inverse eleven. M কত? এম হচ্ছে six into ten to the power twenty four. R কত? আর হচ্ছে ভাইয়া six point four into ten to the power six. H কত? এইচ হচ্ছে দুইশো কিলোমিটার না, সরি এইচ হচ্ছে three point four six into ten to the power six, three point four six into ten to the power six. ঠিক আছে, তাহলে এটা আমরা হিসাব করে ফেলবো, আমাদের কাজ শেষ। এরকম সহজ ম্যাথ আসলে ভাল লাগে না, তবে এত সহজ সবসময় আসবে না, মাঝে মধ্যে ওই যে একটু আগে যে ম্যাথ করলাম ওরকম জটিল ম্যাথ চলে আসবে চট্টগ্রাম বোর্ডের মতো। তাহলে এটা কত আসবে? এটা হচ্ছে six point six seven three into ten to the power minus eleven minus eleven into six into ten to the power twenty four divided by six point four into ten to the power six plus three point four six into ten to the power six. এটা আসবে ছয় হাজার তিনশো বাহাত্তর, ছয় হাজার তিনশো বাহাত্তর দশমিক তিন এত মিটার পার সেকেন্ড। ঠিক আছে, তো এটা আমাদের আনসার আসবে ছয় হাজার তিনশো বাহাত্তর, ছয় হাজার তিনশো বাহাত্তর দশমিক তিন মিটার পার সেকেন্ড। ঠিক আছে, তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা যদি তারপরে ম্যাথটা যদি দেখি, তারপরে ম্যাথে কি বলেছে দেখো। তারপরে ম্যাথে বলেছে উদ্দীপকের কৃত্রিম উপগ্রহটি ভূস্থির উপগ্রহ হবে কিনা। এটাও খুব সহজ ম্যাথ। হ্যাঁ, ভূস্থির উপগ্রহ মানে কি বলতো? ভূস্থির উপগ্রহ মানে হচ্ছে পর্যায়কাল চব্বিশ ঘন্টা হবে কিনা বের করতে বলছে। মানে ভূস্থির উপগ্রহ হবে কিনা এই কথাটা বলে আমাকে আসলে ফোর্স করেছে যে তুমি পর্যায়কাল বের করো। যদি চব্বিশ ঘন্টা হয় ভূস্থির উপগ্রহ, চব্বিশ ঘন্টা না হলে ভূস্থির উপগ্রহ না। ঠিক আছে, তাহলে চলো আমরা দেখি এটা ভূস্থির উপগ্রহ হবে কিনা। তাহলে ভূস্থির উপগ্রহ হবে, ভূস্থির ভূস্থির উপগ্রহ উপগ্রহ হতে হলে হতে হলে পর্যায়কাল পর্যায়কাল টি ইকুয়াল টু চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা হতে হবে। তো আমরা এখন চেক করব টি কত। তো দেখো আমরা জানি টি সমান, হ্যাঁ টি এর সূত্র দুইটা, একটা হচ্ছে বেগ দিয়ে আরেকটা হচ্ছে জিএম দিয়ে। তো এখানে তো বেগের কথা বলা নাই, তাহলে আমরা টি বের করব এই সূত্রটা দিয়ে। টি সমান two pi root over R plus H whole cube divided by G M. ঠিক আছে, তাহলে সমান টু পাই into root over R কত, আর হচ্ছে six point four into ten to the power six, মানে এগুলো খুব সহজ সহজ ম্যাথ, খুব ভালো লাগে, শান্তি লাগে করতে না, সহজ ম্যাথ। প্লাস এইচ কত, three point four six into ten to the power six, তার উপর whole cube divided by G M, G কত six point six seven three ten to the power minus eleven minus eleven plus আচ্ছা সরি ইন্টু এম, এম কত six into ten to the power twenty four, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে into six into ten to the power twenty four, ঠিক আছে। তারপরে এটা সমান আমাদের তাহলে কত আসে হিসাব করলে, চলো দেখি। আবার এই সিকিউটা দেখো দুই স্লাইডে শেষ হয়ে গেছে, মানে স্লাইড দেখেই বোঝা যায় কোনটা কঠিন আর কোনটা মানে সহজ আর কি। হ্যাঁ তাহলে দেখো root over six point six seven sorry six point four R plus H না, six point four into ten to the power six plus H কত three point four six into ten to the power six whole cube divided by six point six seven three into ten to the power minus eleven into M কত six into ten to the power twenty four. এটা হিসাব করলে আসবে নয় হাজার সাতশো বাইশ, নয় হাজার সাতশো বাইশ সেকেন্ড। হ্যাঁ ঘন্টায় নিয়ে যাই, তিন হাজার ছয়শো দিয়ে ভাগ করো, তিন হাজার ছয়শো দিয়ে ভাগ করলে এটা আসবে টু পয়েন্ট সেভেন আওয়ার। চব্বিশ ঘন্টা হয়েছে? হয় নাই, এটা তো চব্বিশ ঘন্টা থেকে অনেক কম। মানে পৃথিবী একবার ঘুরতে লাগে চব্বিশ ঘন্টা, এ চব্বিশ ঘন্টায় প্রায় আট নয় বার ঘুরবে, নয় বার ঘুরবে, কারণ সে প্রতি আড়াই ঘন্টায় মানে প্রায় তিন ঘন্টা পৌনে তিন ঘন্টায় একবার করে ঘুরতেছে। তাহলে এটা কি পৃথিবী থেকে অনেক ফাস্টার একটা উপগ্রহ। তার মানে আমরা লিখবো যেহেতু যেহেতু আমাদের T is not equal to twenty four hour, T যেহেতু চব্বিশ ঘন্টা হয়নি, তার মানে হচ্ছে ভূস্থির উপগ্রহ হবে কি? উত্তর হচ্ছে উদ্দীপকের কৃত্রিম উপগ্রহটি ভূস্থির উপগ্রহ হবে না। তো আমি সংক্ষেপে লিখে দিই, অর্থাৎ ভূস্থির উপগ্রহ হবে না, ভূস্থির উপগ্রহ হবে না, ঠিক আছে। তো দেখো কত সিম্পল একটা ম্যাথ, তো তোমরা ঘাবড়ানোর কিছু নেই ভাইয়া, আমাদের সিম্পল ম্যাথ এসে থাকে, আমাদের হার্ড কোশ্চেন খুবই কম আসবে। আমি বারবারই বলি, আবারও বলছি, ফিজিক্সে আটটা সিকিউ আসবে, এর মধ্যে চারটা সিকিউ এমন আসবে, এটাই মানে সবগুলো অধ্যায় মিলিয়ে চারটা সিকিউ আসবে খুবই সহজ, দুইটা সিকিউ আসবে একটু মিডিয়াম লেভেলের, দুইটা সিকিউ একটু হার্ড আসে। তো তোমার তো আটটা আনসার করতে হবে না, তোমার পাঁচটা আনসার করতে হবে, তাই না? তো যেগুলো সহজ আসবে এগুলো যাতে তুমি যাতে ভুল না করো, এই কারণে প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে। আমাদের যে একটা প্রবণতা থাকে না যে আমি হচ্ছে সিলেবাস আমার মতো করে কমিয়ে ফেলবো, দশটা অধ্যায় আছে আমি এর মধ্যে ছয়টা পড়বো, আমাকে প্রচুর সবাই মানে আমাকে অনেকেই মানে পরীক্ষার আগে আমার স্টুডেন্টরা হচ্ছে আমাকে হচ্ছে মেসেজ দেয় বা কল দেয় যে ভাইয়া আমি হচ্ছে অধ্যায় এগুলো এগুলো পড়লে হবে না। তো তখন আসলে বলে দেই যে এটা এটা পড়ো, বাট হচ্ছে এটা রং। হ্যাঁ, কারণ কেন বলে দিই, কারণ হচ্ছে একটা ভরসার জায়গা যদি না দেই তাহলে তো আরো হতাশ হয়ে যাবে তোমরা, এই কারণে বলতে বাধ্য হয়। বাট অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, সিলেবাস কমানো উচিত না। কেন? তুমি যে অধ্যায়গুলো পড়ে যাচ্ছ বা ভালো পারো, ইনকেস ওই অধ্যায় থেকে কঠিন প্রশ্নটা আসছে, তার মানে তুমি পেরেও ওটা পারবা না। কথা কি বুঝতে পারছো? মানে যেটা তুমি প্র্যাকটিস করো নাই সেটা চলে আসছে। আর তুমি যে অধ্যায়টা তুমি ছেড়ে দিছো, মানে হয়তো বা আগে পড়েছো বাট পরীক্ষার সময় তুমি রিভিশন দাও নাই, তুমি পরীক্ষার প্রশ্নটা হাতে পেয়ে দেখছো যে ওই অঙ্কটা সহজ, মানে তুমি বুঝতে পারছো ওই অঙ্কটা সহজ, যদি আমি যদি একবার যদি দেখে আসতাম তাহলে আমি ওই অঙ্কটা আনসার করতে পারতাম। তো এই যে আমাদের একটা আফসোসের জায়গা থেকে যায়, এই আফসোসটা রাখা যাবে না। এই আফসোসটা যাতে না থাকে সেজন্য আমাদেরকে কি করতে হবে, সেজন্য আমাদেরকে প্রত্যেকটা অধ্যায় ভালো করে পড়তে হবে, যাতে করে আমাদের ইজি কোয়েশ্চেনগুলো আসলে আমরা যাতে আনসার করতে পারি।